একটা গ্রামে ছিল এক অদ্ভুত মুরগি। তার গলায় সব সময় ঝুলে থাকত একটা নতুন ঝলমলে মোবাইল। সে আর পাঁচটা মুরগির মতো কুক্কুর কুং করত না, বরং ভোর হতেই গলা ছেড়ে ডাকত,
হ্যালো, কি অবস্থা? ইন্টারনেট চলছে?
তার সবচেয়ে কাছের বন্ধু ছিল এক হাঁস। সে সারাক্ষণ কানে হেডফোন গুঁজে রাখত, গান শুনত আর র‍্যাপ করত।
ট্যাক ট্যাক, বিট বাজে ব্যাক টু ব্যাক।
একদিন এই দুই বন্ধুর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখা হল এক গম্ভীর বিড়ালের সঙ্গে। বিড়াল তাদের দেখে বলল,
এই যে ভাইরাল স্টাররা, সারাদিন শুধু মোবাইল আর মিউজিক নিয়ে পড়ে আছো। ধান পেকে গেছে, কেউ কাটছ না। চলো আমার সঙ্গে মাঠে।
মুরগি একটু নাক সিটকে বলল,
আমি তো এখন লাইভে আছি মামা, ফলোয়াররা অপেক্ষা করছে।
হাঁস বলল,
মিউজিক ছাড়া তো আমি কাজই করতে পারি না।
বিড়াল তখন গম্ভীর গলায় বলল,
কিন্তু ধান না কাটলে সবাই না খেয়ে থাকবে। চাষ না হলে খাবার কোথা থেকে আসবে? তখন মোবাইল দিয়ে কি হবে?
বিড়ালের কথা শুনে হাঁসের মুখটা একটু থেমে গেল। তারপর মাথা নেড়ে বলল,
তুমি ঠিকই বলেছ। চলো তবে গান শুনতে শুনতেই ধান কাটব।
মুরগি বলল,
ঠিক আছে, আমিও আজকে লাইভটা করব, ধান কাটার লাইভ।
তিনজনে মিলে মাঠে নামল। মুরগি লাইভ চালু করল। হাঁস নাচতে নাচতে ধান কাটছে। বিড়াল সবাইকে কৃষির গুরুত্ব বোঝাচ্ছে। লাইভে গ্রামের লোকেরা নানা রকম মন্তব্য করছে, যেমন, হাঁসদার বিটে আমি নাচছি, মুরগির ভয়েস ক্লিয়ার না, মাইক পাল্টাও, বিড়ালদা আপনিই আসল হিরো। কিন্তু ঠিক তখনই দূর থেকে এক দুষ্ট শিয়াল সব কিছু লুকিয়ে দেখছিল। সে ভাবল, এই তো সুযোগ, সবাই ব্যস্ত, এখনই ডিম চুরি করব। সে চুপি চুপি হাঁসের বাড়িতে ঢুকল। দরজা খুলতেই অ্যালার্ম বেজে উঠল, চোর, চোর, ডিম চুরি! হাঁসের মোবাইলে সঙ্গে সঙ্গে চুরির নোটিফিকেশন চলে এলো। তারা তিনজন দৌড়ে গিয়ে শিয়ালকে ধরে ফেলল। তখনই বানর পুলিশ এসে হাজির। শিয়ালের হাতে হ্যান্ডকাফ পরিয়ে তাকে নিয়ে গেল। বিড়াল মুচকি হেসে বলল,
তোমরা যন্ত্রে মশগুল ছিলে ঠিকই, কিন্তু বুদ্ধি ঠিক রাখছ, সেটাই সবচেয়ে বড় কথা।
সেই দিন থেকেই মুরগি আর হাঁস শুধু গান বা লাইভ নয়, কাজের মধ্যেও ডিজিটাল কানেকশন রেখে দিল। আর মুরগির শেষ কথাটা তখনও লাইভে বাজছে, সবাই সাবস্ক্রাইব করো, পরের লাইভ ধান কাটা বনাম বৃষ্টির দিন, মিস করো না।